প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে নোয়াখালী জেলার সোনাপুর জিরো পয়েন্টে। ইসকনকে নিষিদ্ধ, ইসকন সন্ত্রাসীদের ফাঁসির দাবিতে হাজার হাজার মুসল্লিরা জুমার পর জড়ো হয়েছেন এখানে।
আলহামদুলিল্লাহ, সাইফুল ইসলামের রক্তের মাধ্যমেও ভারতীয় প্রেতাত্মা ইসকন দেশ থেকে পালাবে ইনশাআল্লাহ।
এক
ইসকনকে রুখে দাও,
রুখে দাও, রুখে দাও,
মুসলিমরা সবাই এক হও।
ইসকনকে রুখে দাও,
আমার সোনার বাংলায়
ইসকনের ঠাঁই নাই,
ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
জঙ্গি জঙ্গি
ইসকন জঙ্গি,
ইসকন জঙ্গি
জঙ্গি।
তোমরা ইসকনকে প্রশ্রয় দিয়েছ। চিন্ময় দাস বলেছে এই ইসকন নাকি শেখ হাসিনার হাতে গড়া, নাউজুবিল্লাহ বলেন। এখন তিনি ওখান থেকে পাশের বাড়িতে বসে ষড়যন্ত্র করছেন। আপনি ওখানে আছেন, ওখানে থাকুন। বাংলাদেশে ইমাম নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে নাক গলাবার দুঃসাহস দেখাবেন না। এরা এক এক সময়।
অ্যাকশন টু অ্যাকশন, বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, ওদের হাতিয়ার।
জঙ্গি দাও, পুড়িয়ে দাও, দাও, পুড়িয়ে দাও, ইসকন জঙ্গি। যে 4-5 জন সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়েছে, এদের কি বিচার হওয়া দরকার?
এদের ফাঁসির অর্ডার, ফাঁসির অর্ডার।
জোরে বলেন। ফাঁসির অর্ডার, ফাঁসি হওয়া দরকার। এরা যেহেতু আমাদের মুসলমান ভাইকে জবাই করে দিছে। ইসকনের যেসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কি বিচার হওয়া দরকার?
তারা যেহেতু আমাদের মুসলমান ভাইকে জবাই করেছে, তাদের অবশ্যই ফাঁসি হওয়া উচিত।
ফাঁসি হওয়া দরকার। ধন্যবাদ। ইসকনের যেসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কি বিচার হওয়া দরকার?
যারা আমাদের মুসলমান ভাইদের মারছে তাদেরকে ফাঁসি হওয়া দরকার,
আমাদের মুসলমান ভাইকে জবাই করে দিছে, ফাঁসি হওয়া দরকার।
ফাঁসি হওয়া দরকার।
ঠিক আছে, ধন্যবাদ। ইসকনের যেসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে তাদের কি বিচার হওয়া দরকার?
আমার মনে হয় আমি একজন বাংলাদেশের মুসলমান হিসেবে আমার ইসকন যে মুসলমান ভাইকে হত্যা করছে তার উচিত বিচারে কুলাঙ্গারকে সবার সামনে জাতীয় মসজিদের সামনে লটকায় ফাঁসি দেওয়া দরকার, কুকুরের বাচ্চা নিষ্কৃষ্টভাবে তাকে।
ফাঁসি দেওয়া দরকার। ঠিক। ইসকনের যেই 4-5 জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে এদের কি বিচার হওয়া দরকার?
জি, এদেরকে ফাঁসি দেওয়া উচিত, এদের ফাঁসি হওয়া উচিত, ফাঁসি।
হ্যাঁ, এরা যেহেতু আমাদের মুসলমান ভাইকে জবাই করে দিছে, এদের ফাঁসি হওয়া দরকার।
হত্যা করা হয়েছে, ফাঁসি।
ঠিক আছে, ধন্যবাদ। ইসকন সংগঠন সম্পর্কে আপনার কি ধারণা?
ইসকনকে নিষিদ্ধ করা দরকার। বর্তমান বাংলাদেশে এটা অনেক আপনার ইয়ে করতেছে, মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন করতেছে। ওইদিকে বিভিন্ন দেশে এগুলা নিষিদ্ধ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা দেশে প্রায় আপনার শতকরা অনেকগুলা দেশের ভিতরে নিষিদ্ধ আছে, বাংলাদেশেও নিষিদ্ধ করা দরকার ইসকন।
অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে, বাংলাদেশেও নিষিদ্ধ করা হোক ইসকনকে। ঠিক আছে। প্রিয় দর্শক, ভিডিওটি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।